দেখতে পাচ্ছেন আমি এঁচোড়গুলো ছোটো ছোটো করে কেটে ভেজে রেখেছি, আর চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো আলুগুলো কেটে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে দিয়েছি, দিয়ে দেব তেল। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি 2 চামচ, 3 চামচ, 4 চামচ। মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আগেই, আর এটা হলো জিরে গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিলাম এই চামচের। ও লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, দিয়ে এটা নাড়িয়ে ভিজতে দেবো 5 মিনিট। এখানে দেব একটু লবঙ্গ, দুটো এলাচ আর 4টা 5টা লবঙ্গ এই গরম তেলে একটু দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে একটু চিনি দেব, একটু কালার হবে। একটু আদা বাটা বেটে রেখে দিয়েছি মিক্সিতে, 1 চামচের মতো আদা বাটা দিয়ে দেব। একটু দিয়ে দেবো পেঁয়াজ বাটা, 1 চামচ দিলাম, 2 চামচ দিয়ে দিয়েছি, 2.5 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে তেলের সাথে নাড়িয়ে নেব, একসাথে মিশিয়ে নেব। আমার তো এঁচোড় ভাজা, চিংড়ি মাছ ভাজা, নুন হলুদ দিয়ে সব ভেজে রেখেছি। এবারে এর সাথে একটু দিয়ে দেব হলুদ, সামান্য দেব, যেহেতু হলুদ দেওয়া আছে সব এঁচোড় চিংড়ি আলুর সাথে, এর সাথে একটু দেব। আর লঙ্কা গুঁড়ো তো দিয়ে ভিজিয়ে রেখেছি, দিয়ে এবারে নাড়তে থাকবো। হ্যাঁ, আরেকটা বলে রাখি, এই এঁচোড়টা দেখছেন, এঁচোড়টা আমি সেদ্ধ করে হলুদ নুন দিয়ে ভেজে রেখেছি। আর আলুটা সেদ্ধ করিনি, আলুটা এমনি তেলে ভেজে রেখেছি, এটা এমনি হাফ সেদ্ধ হয়েই যায়।
এবার দিয়ে দেবো আলু ভাজা। আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজাগুলো হাফ এমনিই তেলে সেদ্ধ হয়ে যায়। এবারে মশলার সাথে নাড়তে নাড়তে আরও হাফ সেদ্ধ হয়ে। আর নুন তো পেঁয়াজ বাটাতে একটু দিয়েছি, আদা বাটা পেঁয়াজ বাটা তেলের মধ্যে ছিট করছিল, তার জন্য অল্প নুনও দিয়েছি। এমনি নুন দিয়ে সব কটা অল্প অল্প করে ভাজা আছে, হালকা হালকা নুন দিয়ে ভেজে রেখেছি, তার জন্য আমি কম নুনটা দিলাম। এবারে একটু জল দিয়ে গ্যাসটা মাঝারি একদম করে তারপরে অল্প অল্প জল দিয়ে একটু নাড়তে থাকবো, জল দিয়ে কষতে থাকবো এইভাবে। গরম মশলা, এলাচ গোটা গোটা দিয়েছি, আর একটা ছোট্ট দারচিনি, গন্ধটা ভালো আসবে। এবার ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। ঢাকা দিলে রান্নাটা খুব ভালো হয়। দেখুন ঢাকা দিয়ে দিলাম। আমি আমার ক্যামেরাম্যান বাইরে গেছিলো একটুকু কুকুরগুলোকে খেতে দেবে বলে। আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। এই যে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি, সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে এবারে একসাথে মিশিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। গ্যাসটা একটু মাঝারি সাইজে বাড়িয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। গরমে বেশি মশলা টশলা দিলাম না, আমি হালকা করে মশলা দিয়ে রান্নাটা করছি। নাহলে এঁচোড়ে একটু শুকনো লঙ্কা বাটা এসব দিলে আরও ভালো হয়, কিন্তু আমি গরমের জন্য কম মশলাতে করছি, খেতে ভালো হবে আর পেটের পক্ষেও ভালো। এই একটু জল দিয়ে কষতে থাকবো। আমি রসুন বাটা দিইনি, শুধু পেঁয়াজ বাটা আর জিরে ধনে আর লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, দেখালাম আপনাদেরকে। এবারে এই জলটা ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এর উপরে দিয়ে দেব।
ব্যাস, দিয়ে এবারে নাড়তে থাকবো। যা গরম পড়েছে, পুরো গরমে সেদ্ধ হয়ে গেছে, এত গরম। দেখুন চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, আর একটা করে আমার মেয়ে তুলে তুলে খেয়ে নিচ্ছে। আপনারা অনেকে পটল চিংড়ি কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। এরকম আমার পাশে থাকবেন। আর আমার যদি এঁচোড় চিংড়ি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না। এবারে জল দিয়ে দেব, বেশি জল দেব না, একটু আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো কাঁচা আলু ভেজেছি। এবার জল দিয়েছি, অল্প জল দিয়ে এঁচোড় তো আগেই সেদ্ধ করা হয়ে গেছে, আলুগুলো ডুবে যাবে। এবারে এঁচোড়টা ফুটতে দেব। এবার ঢাকা দিয়ে দিই, এঁচোড়টা ফুটে গেলেই নামিয়ে দেব। দেখুন আমার চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রেডি রান্না। একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবেই আমার পাশে থাকবেন।